এই যে আমি আমার লাইফে ফার্স্ট লোট্টা মাছ কিনে এনেছি, তাও বিদেশের বাড়িতে। সুইজারল্যান্ডে লোট্টা মাছ পাওয়া যায়, এটা ভাবতে কেমন লাগে, তাই না? এখন লোট্টা মাছটি আমি রান্না করব, দেখি কেমন হয়। আর এই যে এখানে মুরগি কাটিয়ে নিছি, মুরগিটাও রান্না করব। তো রান্না করে তারপর আপনাদের সাথে শেয়ার করবো রান্নাটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। এই যে লোট্টা মাছ বসাবো, তার জন্য দিয়ে দিছি পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। এখন দিব হলুদ মরিচ। তো আমি যেভাবে রান্না করতেছি ওইভাবে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, ঠিক আছে? এখন এটা আরেকটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর আমি হলুদ মরিচটা দিয়ে দিব। এই তো এখানে মাছের জন্য আমি হলুদ মরিচ, তারপরে জিরা ধনিয়ার গুঁড়া সব দিয়ে দিছি। আমি জানি না আসলে লোট্টা মাছটা কিভাবে রান্না করে, যদিও আমি আজকে ফার্স্ট রান্না করতেছি, তারপরে ট্রাই করতেছি, চেষ্টা করতেছি কেমন হয় জানি না, দেখা যাক কেমন হয়। রান্না করার পরে বলতে পারবে। এটা আর একটু ভাজা ভাজা করিনি, তারপর মাছগুলা দিয়ে দেব। এই তো মশলাটা তো একদম ভাজা ভাজা হয়ে গেছে, তেল চলে আসছে। এখন আমি মাছগুলা দিয়ে দিই। এই যে দেখেন, তো মাছগুলা দিয়ে এখন এটাকে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। জানি না কেমন হয়, আপনারা সবাই দোয়া করবেন যাতে ভালো হয়। যদিও ফার্স্ট টাইম লোট্টা মাছ আমি রান্না করতেছি। কালারটা কি সুন্দর আসছে, তাই না? আলহামদুলিল্লাহ। এখন আমি মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো মাছটা আস্তে আস্তে হোক, হলে আপনাদের সাথে শেয়ার করবো কেমন হয়েছে। এই তো লোট্টা মাছ হওয়া হওয়া অবস্থায় আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা দিয়ে এটাকে আরেকটু জাল দেবো, জাল দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর নামার পরে আবার আপনাদের সাথে শেয়ার করতেছি ইনশাল্লাহ, কেমন হচ্ছে অবশ্যই জানাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমি চলে আসছি আপনাদের সাথে পাতিলে করে ভাত নিয়ে। আমার মতো কে কে মাছরে চচ্চড়ি করি, মানে মাছ মরিচ খোলা দিই, তারপরে ওই পাতিলে ভাত মাখাই খান, আমার কাছে তো সেই মজা লাগে। মাছ মরিচ খোলা দেওয়ার পরে ওই পাতিলে করে ভাত খাইতে খুবই খুবই মজা লাগে। আমার মতো কে কে খান? আমাদের নোয়াখালীতে মাছ মরিচ খোলার পরে এভাবেই আমরা ভাতটা খাই, খুবই মজা হয়, খুবই ভালো লাগে খাইতে। তো আমি হচ্ছে আপনাদের সাথে নিয়ে চলে আসছি মাছটা মরিচ খোলা দিয়ে বাটিতে নিয়ে। এখন আমি হচ্ছে ভাতটা খাবো। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর। আমার মতো কে কে খান এইভাবে বলেন তো। বিসমিল্লাহ। আমার লাইফে আমি আজকে ফার্স্ট লইট্টা মাছ খাচ্ছি। মাছ খাচ্ছি না, বাট ওই যে ঝোলটা পাতিলে ইয়ে করে ওটা খাচ্ছি। তো আমার মতো কে কে খান এরকম অবশ্য জানাবেন। আলহামদুলিল্লাহ, অনেক অনেক মজা হয়েছে। এই পাতিলটা ধুইতে ইচ্ছে করে না, তাই ভাত মাখাই খাই, তারপরে ধোবো। তো কে কেমন করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। এই তো মাছ হয়ে যাওয়ার পরে এখানে যে এই মশলাটা দেখতেছেন, এটা কিসের বলেন তো দেখি? এই যে মুরগি রান্না করব, মুরগি। তো এখানে আমি হলুদ, মরিচ, গরম মশলা, তেজপাতা, তারপরে হচ্ছে আপনার আদা রসুন বাটা, এভরিথিং যা লাগে, পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। তো এটা কষানো হয়ে গেলে এই যে যখন আরও তেলে তেলে এটা চলে আসবে, তখন আমি মুরগিগুলো দিয়ে দেবো। সবসময় তো আপনারা আমার মুরগি রান্নার রেসিপি দেখেন, তাই আজকে আর পুরো রেসিপি দিলাম না। তো কি কি দিয়ে এগুলাকে আগে ভালোভাবে ভেজে নিচ্ছি, ওটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে, দেখছেন? দেখে লোভ লেগে গেল, মনে হচ্ছে যে এইগুলাই উঠে উঠে খাই, তাই না?
তো আজকে লোট্টা মাছ রান্না করতেছি আর মুরগি রান্না করতেছি, এই দুই আইটেমে রান্না করবো। যেহেতু আমার বিকালে আবার জব আছে, আমি রান্না করে রেখে চলে যাব, কালকে সকালেও জব আছে। কারণ হচ্ছে কি, সকালে জব থেকে এসে আর কাজ করতে একদমই ইচ্ছে করে না, তাই। তো এই তো এটাও ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একদম মুরগিগুলাকে দিয়ে দেব। কেটে আমি ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিচ্ছি যে মুরগিগুলা, ওই মুরগিগুলাকেই দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আমি একদম নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো, একদম চুলার আঁচ কমাই দিয়ে। যেহেতু এটা এখন আমি ধুয়ে তারপরে পরিষ্কার করে দিছি, এটা থেকে অনেকগুলা পানি বের হবে চুলার জাল কমাই দিলে, কমিয়ে রাখলে। তো এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে দেন ঢাকনা দিয়ে দিই।
Marshmallow.
হ্যাঁ,
আপু,
দেখাও। এই যে দেখেন, বলছি না মুরগি থেকে অনেকগুলো পানি বের হবে। একদম চুলার আঁচ কমে তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে রাখছি, আর এই পানিগুলো বের হয়েছে, এখন এগুলো শুকাবে। একদম মুরগিটাকে আমি ভাজা ভাজা করব, মানে মাখা মাখা করে রান্না করব। তো এখন আমি আবার ঢাকনা দিয়ে এটাকে রেখে দেব। আর এটাতে কোনো পানি টানি অ্যাড করব না, যেহেতু মুরগি থেকে এতগুলা পানি বের হয়েছে, তাহলে তো পানি অ্যাড করা কোনো সম্ভবই না, তাই না? ফাইনালি আমার মুরগি তরকারিটা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজার একটা তরকারি। কে কে খেতে চান অবশ্যই বলবেন, আর তরকারিটা কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, অনেক অনেক মজার একটা মুরগি তরকারি। আর সাথে আছে ওই যে সেই বিখ্যাত লইট্টা মাছ। আজকে আমার এই দুইটা জিনিসে রান্না করা হয়েছে, আর বেশি কিছু রান্না হয় না, আগের তরকারি আছে একটু, শেষ।
আমাদের রান্না বান্না কালকের জন্য ইতি। আবার কীভাবে রান্না করবো? কালকে হচ্ছে কীভাবে বৃহস্পতিবার না, শুক্রবার আবার রান্না করতে হবে আমার, বাট শনিবার রবিবার খাবে। শুক্রবার না করলেও শনিবার আমার আবার রান্না করতে হবে, রবিবারে খাবো। সোমবারে আবার গেস্ট আসবে, সবাই আসবে, ওদের জন্য কিছু করতে হবে, বিকেলের নাস্তার আয়োজন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কাজ করে করে কাজের পাকে পাকে একটু বাসায় রান্না বাড়া, আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করাই, তো আর বেশি কিছু না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দেবেন, সাথে থাকবেন। ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে এখন হাজির হয়ে যাবে ইউটিউব চ্যানেলে। সবাই Onu Noakhali vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।